Download করুন অ্যাস্ট্রোসেজ কুণ্ডলী এবং পান পঞ্চাশ পাতার কুষ্টি সম্পূর্ণ বিনামূল্যে। নমস্কার, আমি আপনাদের জ্যোতিষী অঙ্কুশ চ্যাটার্জি আর আপনারা দেখছেন AstroSage TV. এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অক্টোবর মাসের রাশিফল। তো সবচেয়ে প্রথমে আলোচনা করা যাক মেষ রাশিদের কেমন যাবে অক্টোবর মাসটা সেটা নিয়ে। কোনো কিছুর পরিকল্পনা বানানো থেকে এবং সিদ্ধান্ত নেওয়া থেকে এই সময়কালে দূরে থাকতে হবে। আপনার নেতৃত্বের দক্ষতা অন্যদের চোখে পড়বে। কঠোর পরিশ্রম এই মাসে সফলতা নিয়ে আসবে। সাহসিকতা আপনার ভাগ্যের পথে আটকানো বাধাকে দূর করতে সাহায্য করবে এবং আপনি আপনার ভাগ্যের সাথ পাবেন। আপনার প্রতিদ্বন্দ্বীদের চিন্তায় আপনার মন কিছুটা বিচলিত থাকতে পারে। আপনার সন্তানের অবাধ্য ব্যবহারের জন্য পরিবারের শান্তি কিছুটা নষ্ট হতে পারে। প্রতিকারস্বরূপ গরুদের বৃহস্পতিবার ডাল বা ছোলা এবং গুড় প্রদান করুন। এবার বৃষভ রাশিদের নিয়ে আলোচনা করা যাক। অক্টোবর মাস আপনার জ্ঞান, বুদ্ধি এবং সন্তানের দিক দিয়ে উপকারিতা নিয়ে আসবে। অর্থনৈতিক সমস্যা শেষ হয়ে যাবে। আবার আপনার রাগও বাড়তে পারে। লাভের জন্য আপনার সঞ্চয়ও বাড়বে। মাসের প্রথমার্ধে শত্রুদের কৌশলের বিরুদ্ধে অর্থ এবং সময় অর্পিত করতে হতে পারে। আপনার উন্নতি বাড়বে মাসের হিতকর সময়ের জন্য। নেতৃত্বের দক্ষতা শত্রুদের ধ্বংস করতে সাহায্য করবে। প্রতিকার হিসাবে হীরা বা ওপাল ধারণ করুন, তবে তার আগে কোনো জ্যোতিষীর সাথে পরামর্শ করে নিতে পারেন। এবার মিথুন রাশিদের নিয়ে আলোচনা করা যাক। পেশাদারি জীবনের পরিবর্তন দেখা যাচ্ছে। স্থানান্তর, পদোন্নতি এবং নতুন চাকরি আপনার জন্য এই মাস নিয়ে আসতে চলেছে। আপনি আপনার পেশাদারি জীবনের বোঝ কাটাতে পারবেন। যাই হোক, আপনি আপনার সাহস বজায় রাখুন। এটা শত্রুদের থেকে নিরাপদ থাকতে সাহায্য করবে। সহকর্মীদের সহযোগিতা পাওয়াটা সহজ হবে না। পরিকল্পনার অভাব বিদেশে যাওয়ার চেষ্টাকে প্রভাবিত করতে পারে। চাকরি পরিবর্তন করা আপনার পদোন্নতি এবং আয় বৃদ্ধি দুটোই করতে পারে। প্রতিকার হিসাবে ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করুন, তবে তার আগে কোনো জ্যোতিষীর সাথে পরামর্শ করে নিতে পারেন। এবার কর্কট রাশিদের নিয়ে আলোচনা করা যাক। আপনার কর্মশক্তি এবং কঠোর পরিশ্রম সফলতা নিয়ে আসবে। আপনার কাজের দিকে ভালো ফল পাওয়ার জন্য আপনাকে হয়তো সংগ্রাম করতে হতে পারে। উপকার পাওয়ার জন্য কোনো বিশিষ্ট ব্যক্তির সাহায্য নিতে পারেন। এই মাসে আপনার পরিচিতিদের কাছ থেকে আপনি সাহায্য পেতে পারেন। কথাবার্তায় শালীনতা বজায় রাখা আপনার অনিষ্পন্ন কাজ শেষ করতে সাহায্য করবে। প্রতিকার হিসাবে দশমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এবার সিংহ রাশিদের নিয়ে আলোচনা করা যাক।
আপনার কর্মক্ষেত্রে মাসের শুরুর দিকে সাহসিকতার সাথে আপনাকে কাজ করতে হবে। ক্রিয়েটিভ কাজে নিজের বল প্রয়োগ করার চেষ্টা করুন। এর সাথে অপ্রয়োজনীয় ঝগড়া থেকেও দূরে থাকুন। ঝুঁকিপূর্ণ জায়গায় টাকা লাগালে লোকসান হওয়ার সম্ভাবনা আছে। তাছাড়া উদ্যমতার সাথে সিদ্ধান্ত নেবেন না। মাসের মাঝখানের আগে আপনাকে কিছু সিদ্ধান্ত তাড়াতাড়ি নিতে হতে পারে। বুদ্ধিমানের মতো চিন্তা করুন এবং ব্যবহার করুন। এটা আপনার কর্মক্ষেত্রের সমস্যা দূর করতে সাহায্য করবে। প্রতিকার স্বরূপ সম্পূর্ণ বাধা মুক্তি যন্ত্রের উপাসনা করা আপনার জন্য শুভ। এবার কন্যা রাশিদের কেমন যাবে অক্টোবর মাসটা তা দেখে নেওয়া যাক। আপনি পুরো মাসে কিছু নতুন করার জন্য উতলা থাকতে পারেন। যদি আপনি বিয়ে করার জন্য অপেক্ষায় আছেন তো সময় হয়তো চলে এসেছে। সন্তানে ইচ্ছুক দম্পতিদের ইচ্ছেও পূরণ হতে পারে। এই মাসটা আপনাকে নতুন সম্পর্ক, দাম্পত্য জীবনের সুখ এবং সুস্বাস্থ্য প্রদান করবে। আপনার সামাজিক প্রতিপত্তিও বৃদ্ধি পেতে পারে, যদিও রাহু কিছুটা সমস্যার ইঙ্গিত আপনাকে দিচ্ছে। প্রতিকার স্বরূপ সুমেরু শ্রী যন্ত্র রাখুন। এবার তুলা রাশিদের নিয়ে আলোচনা করা যাক। তুলা রাশিদের জন্য মাসটা ফলপ্রসূ। ভাই বোনদের সাহায্য আপনার ভাগ্যকে শক্তিশালী করতে সাহায্য করবে। কিছু আকস্মিক লাভও হতে পারে। কোনো কিছু বেচা কেনার জন্য এই সময়টা শুভ। কিছু সমস্যা আপনাকে এই মাসে বিরক্তও করতে পারে। আপনি হয়তো এই সময়ে মানসিক শান্তি খুঁজে পাবেন না। আপনাকে বই পড়তে সুপারিশ করা হচ্ছে, কারণ এটা আপনার মনটাকে স্থির রাখতে সাহায্য করবে। প্রতিকার হিসাবে সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় কোনো জরুরি কাজ রাখবেন না। এবার বৃশ্চিক রাশিদের নিয়ে আলোচনা করা যাক। অগ্রগতির জন্য সময়টা শুভ। এই সময়ে আপনি অনেক কৃতিত্ব অর্জন করতে পারেন। আপনি কিছু আইনি সমস্যাতেও এই মাসে পড়তে পারেন। চলতে থাকা অর্থনৈতিক সীমাবদ্ধতার জন্য ঋণও নিতে পারেন। এই মাসে কিছুটা প্রতিকূল পরিস্থিতির সামনেও পড়তে পারেন। মাসের শেষের দিকটা শত্রুদের পরাজিত করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সমস্ত আইনি বিষয়ে আপনার পক্ষে রায় আসতে পারে। প্রতিকার স্বরূপ গরুদের ডাল বা ছোলা এবং গুড় প্রদান করুন। এবার ধনুরাশিদের নিয়ে আলোচনা করা যাক। অক্টোবর আপনার জন্য শুভ হবে, তবে শুধু সংগ্রাম এবং কঠোর পরিশ্রমের পর। আপনার কাজ শেষ করার জন্য কর্মক্ষেত্রে সকলের সাথে ভালো করে কথা বলে নিন। বিদেশি বিনিয়োগ থেকে লাভবান হতে পারেন। আপনার উচ্চ পদাধিকারীর সাথে আপনার মতপার্থক্য দেখা যাবে এবং এটার জন্য সময়ে কাজ শেষ করতে আপনার অসুবিধা হবে। সহকর্মীরা আপনার প্রত্যাশা মতো সহায়তা নাও করতে পারে। প্রতিকার হিসাবে উপযুক্ত রুদ্রাক্ষ ধারণ করুন, তবে সঠিক রুদ্রাক্ষ খোঁজার জন্য কোনো জ্যোতিষীর পরামর্শ নিন। এবার মকর রাশিদের নিয়ে আলোচনা করা যাক।
এই মাসটা আপনার জন্য ভালো। ভাই বোনরা খারাপ সময়ে সাহায্য করবে। আপনি অপ্রত্যাশিত লাভ পাবেন এবং তাও অপ্রত্যাশিত সময়ে। আপনাকে আকর্ষণ করে এরকম কোনো জিনিসে আপনি টাকা খরচ করতে পারেন। যদি কোনো পুরনো জিনিস আপনার কাছে আছে তো এই মাসটা সেটাকে বিক্রি করার জন্য শুভ। কর্মক্ষেত্রে দেওয়া দায়িত্বের জন্য মানসিক অশান্তির সৃষ্টি হতে পারে। সুখ এবং শান্তি দেয় এরকম জিনিসে নিজেকে যুক্ত রাখা আপনার জন্য শুভ। প্রতিকার হিসাবে মদ্যপান থেকে দূরে থাকুন। এবার কুম্ভ রাশিদের কেমন যাবে অক্টোবর মাসটা তা দেখে নেওয়া যাক। অগ্রগতি আপনার সাথে থাকবে, তবে কিছুটা ওঠানামা করবে। আইনি সমস্যা আপনার মানসিক দুশ্চিন্তার কারণ হতে পারে। পৈতৃক সম্পত্তির জন্য পরিবারের লড়াই সৃষ্টি হতে পারে। যদি আপনি কাউকে টাকা দিয়ে থাকেন তো এই মাসে সেটা ফেরত পেতে পারেন। আয় ঠিকই থাকবে এবং আপনি আপনার ব্যয়কে সফলভাবে পরিচালনা করতে পারবেন। ব্যবসায়ীরা অসাধারণ সাফল্য অর্জন করবেন। আপনার সঙ্গীর স্বাস্থ্য আক্রান্ত হতে পারে, তাই সেটার দিকে একটু ধ্যান রাখুন। প্রতিকার হিসাবে বৃহস্পতিবার দিন উপোস করুন। এবার মীন রাশিদের নিয়ে চর্চা করা যাক। আত্মবিশ্বাস, কঠোর মনোবল এবং কঠোর পরিশ্রম আপনাকে এই মাসে সাফল্য দেবে। বেকারের ঝগড়ায় নিজের সময় ব্যয় না করে সেই সময়টা ক্রিয়েটিভ জিনিসের চিন্তায় লাগান। কোনো সিদ্ধান্তই তাড়াহুড়োর মধ্যে নেবেন না এবং বড়দের কাছে আগে জিনিসটা নিয়ে ভালো করে আলোচনা করে নিন। আপনাদের বেশিরভাগরাই কর্মক্ষেত্রে উন্নতি করবেন। অর্থনৈতিক জীবন পুরো মাসেই ঠিকঠাক থাকবে। চাকর বাকরদের থেকে একটু সাবধান থাকুন, কারণ তারা কোনো মূল্যবান জিনিস চুরি করতে পারে। প্রতিকার হিসাবে মদ্যপানের সময় বা মদ্যপান করার পর গাড়ি চালানো থেকে দূরে থাকুন। তো আশা করছি অক্টোবর দু হাজার ষোলোর এই রাশিফল আপনাকে উচিত মার্গদর্শনে সাহায্য করবে, তো তার সমস্যার সংকেত আগে থেকে পেয়ে সেটা থেকে বাঁচতে সাহায্য করবে। আপনার ভবিষ্যৎ সুরক্ষিত রাখতে এবং এই ধরনের আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন AstroSage TV. আর আপনার ভবিষ্যতের সাথে সব সময় যুক্ত থাকতে অ্যাস্ট্রোসেজ কুণ্ডলী অ্যাপকে ডাউনলোড করতে ভুলবেন না, যেটা এখন সম্পূর্ণরূপে বাংলা ভাষায় উপলব্ধ। আপনাদের সবার মঙ্গল হোক এই কামনা করি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার।